ইবলিস শয়তান বলছে কাজ হয়ে গেছে। বলে কেন? বলে আদমের একটা সন্তানকে আমি আর জান্নাতে যেতে দেব না, সবকে আমি নিজের বন্ধু করে সবার দ্বারা গুনাহ করিয়ে সবকে নিজের বন্ধু করে আমি জাহান্নামে নিয়ে চলে যাব। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইবলিস শুনে নাও, শুনে নাও, ও আমার ইবলিস, ও গো ইবলিস শুনে নাও, শুনে নাও, আমার বান্দাদেরকে তুমি বন্ধু করে পাপ করে গুনাহ করিয়ে নিজের সাথী করে নেবে, কিন্তু কান খুলে শুনে নাও, আমার বান্দা তোমার চক্রান্ত পড়ে, তোমার ফেরে পড়ে যদি গুনাহ করে নাই, আমার বান্দা নিজের ভুলটা বুঝে যদি আমার কাছে তোবা করে, আমার বান্দার গুনাহ করতে দেরি হবে, আমি আল্লাহ আমার বান্দার গুনাহ ক্ষমা করতে কোনো দেরি হবে না। এখানে জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এ বাপজি আমার, এত বড় আমার দয়ালু আল্লাহ। এই বেরাদার ইসলাম মুসলমান বাবা জীবন ভাইর আমার, এ আব্বাজি সামনে একটা রাত্রি আসছে, 13 তারিখের রাত্রি, যেটাকে কোন রাত্রি সেটা? শবে বারাত। মাশাআল্লাহ, সব মানা হচ্ছে রাত আর বারাত মানা হচ্ছে খুশি, খুশির রাত্রি। আব্বাসান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদারান ইসলাম মুসলমান, আপনার বাংলাদেশে একটা বক্তাকে পাগলা কুকুরে কামড় দিয়েছে, সেই জালিম বলে যে শাবে বারাতের রাত্রিতে মসজিদে ভিড় না লাগিয়ে যদি বেশ্যাখানাতে কেউ যদি ভিড় লাগায় তো মসজিদে ভিড় লাগা চাইতে বেশি ভালো হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। এ বেরাদার মুসলমান, এ বাপজি আমার, এ তো পাগলা কুকুর কামড়া বক্তা বাংলাদেশের। এই বেরাদার মুসলমান, আমাদের ইন্ডিয়াতে আব্বা একটা রাজমিস্ত্রি বক্তা মমতাজুল বলে যে শাবে বারাতকে কেন্দ্র করে কেউ যদি একটা রোজা রাখে সে জাহান্নামে যাবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। এই বেরাদার ইসলাম মুসলমান, আচ্ছা বলেন তো, রোজা কেউ রেখে গুনাহগার হয়? একটা খ্যাপা বলবে না গো, কিন্তু এরা যে কোন খ্যাপা, জি, আর ই যা খ্যাপা আছে আছে, ইয়ার সরতা যে কোন খ্যাপা, ই না তো জিদে পড়ে বলে দেয়, দুশ্মনিতে পড়ে বলে দেয়, তো মানুষও কি কিছু বুঝে না? ওদের পাবলিকও কি কিছু বুঝে না? এ বেরাদারিন ইসলাম মুসলমান, একটা খ্যাপা, একটা যে খ্যাপা লুঙ্গি যাকে বাঁধার ঢং নাই, যার লুঙ্গি একদিকে যায়, যার কাপড় একদিকে যায়, যার ইজ্জত ঢাকা ঢং নাই, ওয়াকে যদি বলে এই খ্যাপা বলতো মসজিদে গেলে পাপ হবে কি নেকি হবে, ওই খ্যাপাটাও বলবে মসজিদে গেলে পাপ হবে না। আর ই হারাম খোর বলছে যে বিশ্বাখানাতে যেয়ে যদি লাইন লাগায় তো ওখানে বেশি, মসজিদ থেকে বেশি ভালো। বেরাদারান ইসলাম মুসলমান, এই বাপজি আমার, এই বেরাদারান ইসলাম মুসলমান, ইউটিউবে এখনো তাদের বক্তব্য বেরাদার মুসলমান হাজির আছে। এই বাপজি।
ইসলাম মুসলমান আব্বা গাঁজা খেয়ে বক্তব্য দেয়, গাঁজা খেয়ে বক্তব্য শুনে না কেমন কি ব্যাপার বেরাদার মুসলমান বুঝতে পারা যায়। এ বেরাদার ইসলাম মুসলমান, এ আব্বাজি আলহামদুলিল্লাহ, যারা শবে বরাত পালন করে না আমরা তাকে বলি না যে সে জাহান্নামে চলে যাবে। জি, আমরা নিজের দলিল দিই, শবে বরাত পালন করতে হবে, এটা আমাদের দলিল। আমরা তাকে বলি না যে কেন তুমি করবে না। তাহলে আমাদের আহলে সুন্নাতুল জামাতের লোকেরা শবে বরাত পালন করে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। মুসাকে তোরে ডাকিলা, মুসার সঙ্গে কথা বলিলা, মুসাকে তোরে ডাকিলা, মুসার সঙ্গে কথা বলিলা। খোদার নূর পাহাড় জালো, খোদার নূর পাহাড় জালো, মুসা চলে না নবীর ওয়াসিলা, লা ইলাহা। আর একটু বলতে পারি, লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ আল্লাহ আল্লাহ, লা ইলাহা আল্লাহ আল্লাহ আল্লাহ, লা
ইলাহা ইল্লাহু,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
সুবহানাল্লাহ বলে আল্লাহ রাব্বুল আলামিন তার 90 খানা নেকি দান করে। আর একটু জোরে বলা যাবে না? আমার দয়ার নবী মায়ের নবী নবী জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ব্যক্তি যদি একবার সুবহানাল্লাহ বলে, আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দেয়, এ ফেরেশতা যাও, সে আমার বান্দার নামে তুমি জান্নাতে একখানা খেজুরের গাছ লাগিয়ে দাও। যার ফলে আব্বাজান আমার মাঝে মাঝে আপনারা আল্লাহর এই প্রশংসাখানা যদি করতে থাকেন, আপনার নেকিতে ইজাফা হবে, আপনার নামায় আমালে নেকি লিপিবদ্ধ হবে, বক্তার বলার জন্য একটু আগ্রহ বাড়বে। আর একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কে সোনার মদিনা বহু দূরে,
কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। এটি জোরে বলা যাবে না। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। আমার অন্তর জোড়ে মদিনা আছে রে, আমার অন্তর জোড়ে মদিনা আছে রে। মদিনা মদিনা করে জিকির করি রে, মদিনা মদিনা করে জিকির করি রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। একটু আমার সঙ্গে আব্বাজি, আপনারাও সকলে একটু মহাব্বতে বলে নেন না, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে গাজাল বলা এবং শোনা দুটো নেকি দান করবে। একটু সকলে মিলে আমার সঙ্গে মহাব্বতে বলেন, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার।
অন্তরে।
আর একটু মহাব্বতে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা।
আমার অন্তরে,
যাদের যাদের অন্তরে মদিনাওয়ালা আছে তারাই বলবে, সকলে বলতে পারবে না। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা।
আমার অন্তরে,
মাশাআল্লাহ, আর একটু জোরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে,
আমার অন্তর জোড়ে মদিনা আসে রে, আমার অন্তর জোড়ে মদিনা আসে রে। মদিনা মদিনা করে জিকির করে রে, মদিনা মদিনা করে জিকির করে রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে তো আর
কোনো দুঃখ রইল না।
সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলা যাবে না?
সুবহানাল্লাহ।
যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনে তো আর কোনো দুঃখ রইল না, তার মনে তো আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জোরে মদিনা আছে রে, আমার অন্তর জোরে মদিনা আছে রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে। সোনার মদিনা বহু দূরে,
কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে,
কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
মাশাআল্লাহ, একটু জোরে জোরে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে,
রে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। নবী তুমি শোনো গো মোদের ফারিয়াদ, হাচু মুখেতে বাড়িয়ে দাও নোরানি হাত।
সুবহানাল্লাহ।
আর জোরে। নবী আমার জিন্দা না মুর্দা? একটু জোরে হাত তুলে বলুন, জিন্দা না মুর্দা? এই বেরাদার মুসলমান, যারা আমার নবী মুস্তাফাকে, এই বন্ধু আমার বেরাদার, মুর্দা বলেছিল, আমার ইমামে আলা হযরত, এই বেরাদার মুসলমান, এই বেরাদার সুন্নিদের জান, আশিকদের পহচান, ইমামে আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজলে বরবেলভি আলাইহি রহমতুর রিজওয়ান যখন মদিনা গেলেন, আব্বাজি আমার রাসূলুল্লাহর দর্শন পেলেন, আমার রাসূলুল্লাহকে দেখে বলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরি চশমে আলম সে ছুপ জানে ওয়ালি।
আর একটু জোরে।
এই বেরাদার মুসলমান, এই বাপজি আমার, সে আলা হযরতে আব্বাজি আমার, আমার ইশকে, আলা হযরতের ইশকে নিয়ে এই ছন্দখানা শ্রবণ করুন, একটু চিল্লে বলুন সুবহানাল্লাহ।
নবী তুমি শোনো গো মোদের ফারিয়াদ, চুমো খেতে বাড়িয়ে দাও নোরানি হাত, নোরানি হাত।
তোমার অন্তর জোড়ে, মনের অন্তর গভীরে মদিনা আছে রে, মনের অন্তর গভীরে মদিনা আছে রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে, সেই মদিনায় কবে যাব মন মানে না রে। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা।
মাশাআল্লাহ, আর একটু মহাব্বতে যদি বলেন ইনশাআল্লাহ আরো ভালো লাগবে। সোনার মদিনা
বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
তোরে,
কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম। সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম। মুআজ্জাজ সামনে কিরাম, হাজিরান বিরাদারান ইসলাম, বাবা জীবন ভাইরা আমার, এই বিরাদার মুসলমান, আমরা সকলেই মুসলমান, আর এই নবী মুস্তাফার আশিকদের জন্য, রাসূলুল্লাহদের উম্মতের জন্য আমার নবী দু জাহান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পছন্দ মোতাবিক আমার আল্লাহ কাবা ঘরকে এ বেরাদার মুসলমান কিবলা বানিয়েছেন। বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, অন্য অন্য নবীগণদের উম্মতগণেরা বাইতুল মুকাদ্দাসের দিকে মুখমণ্ডলী করে নামাজ পড়েছিলেন। 16 মাস 17 দিন আমার রাসূলুল্লাহ পর্যন্ত ওই বাইতুল মুকাদ্দাসকে কিবলা বানিয়ে নামাজ আদা করেছিলেন। বন্ধু আমার, বেরাদার মুসলমান, যেই কিবলাকে আমরা কাবা বানিয়ে নামাজ আদা করি, সেই কিবলা, সেই কাবাকে আজকে আমরা কাবা ঘর যারা দর্শনে গিয়েছে তারা নিজের মাথার চোখ দিয়ে দেখেছে, যারা যেতে পারে নাই, বর্তমান সোশ্যাল মিডিয়ার যুগ, নেটের যুগ, বাড়িতে বসে বসে আমরা কাবা ঘরের পুরো নকশাখানাকে মোবাইলে, ইউটিউব, আপনার কি বলে, মোবাইলের মাধ্যমে, ল্যাপটপের মাধ্যমে আমরা বাড়িতে বসে বসে পুরো কাবা ঘরের নকশাখানা দেখে নিই।
বেরাদার মুসলমান, যেই কাবা ঘর কে বর্তমানে আমরা দেখতে পাই, সেই কাবা ঘরে একখানা গিলাফ, সেই কাবা ঘরে গেট। এই মুসলমান বাবা জীবন ভাইর আমার, এই কাবা ঘরে হযরতে ইব্রাহিম পয়গম্বর যখন কাবা ঘরকে তৈরি করেন, আজকে আমাদের জন্য লিফটের ব্যবস্থা করা হয় কারেন্টের দ্বারা, লাইনের মাধ্যমে নিচে থেকে আমরা ওপরে যেতে পারি। হে বেরাদার মুসলমান, আদম পয়গম্বরের জন্য আমার আল্লাহ লিফট তৈরি করেছিলেন একখানা পাথরকে। এই ইব্রাহিম পয়গম্বর, তুমি এই কাবা ঘরকে তৈরি করবে, যেমন যেমন প্রয়োজন হবে এই পাথরখানা তোমার জন্য আমি লিফট তৈরি করে দেব। বেরাদার মুসলমান, এই কাবা ঘরখানা ইব্রাহিম পয়গম্বর তৈরি করেছিলেন, তার পূর্বে এই বেরাদার মুসলমান এই কাবা ঘর তৈরি হয়েছিল। কাবা ঘর খানাকে ইব্রাহিম পয়গম্বর তৈরি করেছেন তা নয়, কাবা ঘর তখনকার যেই মুহূর্তে হযরতে আদম পয়গম্বরকে আমার আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছিলেন, আদম পয়গম্বর দুনিয়ায় এলেন, সারা দুনিয়া খানা একই মতো। 600 বৎসর কান্দার পরে এই বেরাদার মুসলমান আদম পয়গম্বর, বন্ধু আমার বেরাদার ইসলাম, আল্লাহর শুকরিয়ার জন্য এই বেরাদার আল্লাহর ইবাদত করবেন দুনিয়ায় আসার পরে। আমার আদম পয়গম্বর দুনিয়ায় দেখেন একই মতো ফাঁকা, কোথাও কোনো জিনিস নাই। আদম পয়গম্বর আমার আল্লাহর দরবারে আরজ করেছিলেন, হে রব্বে কায়নাত, আমি যে তোমার বান্দাগি করব, আমি যে তোমার ইবাদত করব, আমি যে তোমার দরবারে সাজদা করব, মাথা নত করব, হে রব্বুল আলামিন, হে পাক পরওয়ারদিগারি আলম, আমি কোন দিকে মুখ করে তোমার ইবাদত খানা করব, কাকে সামনে রেখে আমি তোমার দরবারে তোমার নিকটে আমি সাজদা খানা করব। এই বেরাদার মুসলমান, ওই সময় আদম পয়গম্বরের ইবাদতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হযরতে জিবরিল আমিনকে জগতে পাঠিয়ে হযরতে জিবরিল আমিন দ্বারা ওই কাবা ঘরের নির্মাণ করিয়েছিলেন। চিল্লে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম পয়গম্বরের ইবাদতের জন্য বন্ধু আমার বেরাদারান ইসলাম মুসলমান, ওই কাবা ঘরকে আব্বাজি আমার তৈরি করা হয়েছিল, যেই কাবা ঘর আজ পর্যন্ত আছে, যেই কাবা ঘর কিয়ামত পর্যন্ত থাকবে।
বেরাদারান ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, বলার উদ্দেশ্য হলো আব্বা জান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এই বেরাদার মুসলমান, এই কাবা ঘরে ইব্রাহিম নবীর যুগে গিলাফ ছিল না, এই কাবা ঘরে ইব্রাহিম নবীর যুগে গেট ছিল না, এই কাবা ঘরে এ বেরাদার ঈসা পয়গম্বরের যুগে কাবা ঘরে আপনার গিলাফ ও গেট ছিল না, এই কাবা ঘরে মুসা পয়গম্বরের যুগে গিলাফ ও গেট ছিল না। যে চাদরটা দেখতে পাই সেই চাদরখানাকে গিলাফ বলা হয়, ওই চাদরটা গেটখানা এ বেরাদার মুসলমান হযরতে আদম নবীর যুগ দিয়ে ছিল না। আদম নবী থেকে ঈসা নবী পর্যন্ত কোন নবীর যুগে কাবা ঘরের ওপরে চাদর, গিলাফ এবং গেট ছিল না। এই বেরাদার ইসলাম তাহলে লাগালো কি? জি, গেটখানা লাগালো কি? বন্ধু আমার, বেরাদার ইসলাম মুসলমান, এই কাবা ঘরে আব্বাজান আমার, ভাইজান আমার, বন্ধু আমার, আপনার চাদরখানা পড়ালো কে? এই বেরাদার মুসলমান, অল্প আলোচনার মধ্যে নুরুল আইন কাদরি আপনাকে বেরাদার মুসলমান সেই পুরাতন একটু ইতিহাসের দিকে নুরুল আইন কাদরি আব্বাসী আমার এই বেরাদার মুসলমান নিয়ে যেতে চাইবে। একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। পিছন থেকে একটু জোরে করে হাত তুলে বলা যাবে ইয়া রাসূলুল্লাহ?
ইয়া রাসূলুল্লাহ।
আর একটু জোরে হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ। দেখেন আব্বাসী আমার, আহলে সুন্নাতুল জামাতের দুটা পরিচয় মাহফিলে দেখে বুঝতে পারা যায়। নবীর নামে কেউ যদি হাত তুলে তাহলে বুঝতে পারা যায় যে নামাজে হাত ঝাড়নে ওয়ালা নয়, নামাজে নাভির নিচে হাত বাঁধনে ওয়ালা। জি, নবীর নাম শুনে যারা চুমো দেয়, চেহারা দেখে বুঝতে পারা যায়, চুমো দেখে বুঝতে পারা যায় যে এক ধারে যদি শ্বশুরকে দাঁড় করা হয় তাকে লাত মারনে ওয়ালাই নামাজি নয়, লাথি দেনে ওয়ালা এ নামাজি নয়। আপনাদের ধারে আছে না নাই জানি না, তাহলে আমাদের দিকে আব্বাসি আমার কিছু কিছু নামাজি আছে। এই বেরাদার ইসলাম মুসলমান, আমরা যদি চলতে ফিরতে আব্বাজি আমার আপনার কি বলে, এই বেরাদার মুসলমান আব্বাজি আমার যদি পা যদি লেগে যায় সালাম করি, করি না বাপ? একটু কথা বলেন, করি। এবার নামাজে যে যদি কাউকে যদি বারে বারে করে যদি পা লাগাই তো কবর করো সালাম করব। বন্ধু আমার, বেরাদার মুসলমান, এ আব্বাজি আমার, ভাইজান আমার, বন্ধু আমার, এ বেরাদার ছোট থেকে ছোট বাচ্চাও কাউকে পা লাগাতে চায় না, নাকি পা লাগা বেয়াদবি মনে করে, অসম্মানই করে। কেউ যদি জেনে শুনে কাউকে যদি পা লাগিয়ে দেয় অজানাতেও যদি একটা নতুন বৌমা এসে শ্বশুর যদি বসে থাকে কিংবা শাশুড়ি যদি বসে থাকে, আর চলাকালীনে কালকে বেটার বিয়ে দিয়ে বৌমাকে নিয়ে এসেছেন, এ বেরাদার মুসলমান, আর শাশুড়ি বসে আছে, আর বৌমা কাজ করতে গিয়ে পাটা লেগে গেল, আর তার দিকে যদি সালাম না করে, শাশু বৌমাকে যদি সরি যদি না বলে, বন্ধু আমার বেরাদার, আলোচনা হবে ই কোন বেঢঙ্গার ঘরে বেঢঙ্গা বেটি গো, আদব কায়দা কিছু নাই। জি, আপনাদের মুর্শিদাবাদ এলাকাতে বলবে কি বলবে না জানি না, কিন্তু আমাদের মালদা এলাকায় বলে। জি, এ বেরাদার ইসলাম মুসলমান, কিন্তু আব্বাজি কিছু লোক আছে যারা নামাজে যে লাত মারে, তো তারা কবর করা সালাম করবে, সেটা তোদের বিষয়। এই বেরাদার মুসলমান, দেখলাম আব্বা এই দুটো কথা এই জন্যই বললাম, এই বেরাদার ইসলাম মুসলমান, নবীর নামে চুমো দেওয়া স্বয়ং আমার আবু বাকার সিদ্দিকের সুন্নাত। একটু জোরে বলা যাবে না? আমার নবী।